এই আটা বা কাইগুলা ভালোভাবে হাত দিয়ে মইতা নিতে হবে।
কাইগুলো যত সুন্দরভাবে মইতা নিতে পারবেন ততই হচ্ছে পিঠা খুব ভালো হবে, সুন্দর হবে।
গরম আছে কাকি এখনো অনেক?
না, অনেকক্ষণ আগেই করে থুইছি।
ও,
আর আজকের ভিডিওতে কিন্তু শুধুমাত্র নকশি পিঠার কয়েকটি ডিজাইনই আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজাইন করতে হয়।
তো ময়দা নেয়ার পর ডোটা কেমন হবে সেটা আপনাদেরকে দেখাইতেছি।
এই তো তৈরি হয়ে গেছে পিঠা বানানোর ডো। সেই ডো থেকে অল্প অল্প আটা নিয়ে এরকমভাবে ছোট ছোট করে রুটি বানিয়ে নিতে হবে পিঠা বানানোর জন্য।
কয় কেজি চাইলেন? সারাদিন লাগবো আজকা। ওরে বাবা, পিঠা বানানোর মানুষই তো নাই।
না কি দেবি?
সমস্যা নাই। আমরা মাত্র পিঠা বানানো শুরু করছি, এখানে অল্প কিছু নকশি পিঠা বানানো হয়েছে। তো হচ্ছে আমরা কিভাবে নকশি পিঠা বানাই সেটা দেখার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে। এখানে হচ্ছে আমাদের বড় ভাবি রুটি বানাইতেছে, এই ছোট্ট ছোট গোল গোল রুটি। আর এটা হয়েছে তেল দেওয়ার জন্য আমরা হাতে বানাই নেই। আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নকশি পিঠা। অবশ্য আজকে আমাদের জলচকি পিঁড়ি কম, সেজন্য হচ্ছে আমরা থালের উপরে নিয়ে পিঠা বানাইতেছি। ব্যাপার না নাকি ভাবি? আল্লাহ খালামণি, তুমি দেখি কত সুন্দর পিঠা বানাইছো। এই যে আমাদের খালামণি কত সুন্দর করে পিঠা বানাইছে। বানাইতে বানাইতেই ঠিক হয়ে যাইবো, বানাও।
আর আমাদের এলাকায় এগুলো ফুল পিঠা নামেও পরিচিত। আর পিঠা বানানোর পর সেই পিঠা কিভাবে ভাজতে হয়, পাক দিতে হয় সেটারও কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই মামি ডাকে। বিভিন্ন রকম বাহারি নকশি পিঠা।
আমি চেষ্টা করব লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য।
এই যে আমার ছোট বোন নিচে কাগজ না নিয়েই হয়েছে পিঠা বানাইতেছে, খুবই এক্সপার্ট। আপনারা দেখেন কত সুন্দরভাবে নকশি পিঠা বানায়।
নকশি পিঠা বা ফুল পিঠা বানানো খুবই সহজ। মানে আমরা বোনরা যখন সবাই একসাথে পিঠা বানাই, বোন বলেন বা মা, চাচি, ভাবি, সবাই যখন আমরা একসাথে পিঠা বানাই তখন কিন্তু অনেক বেশি মজা হয়। আনন্দের সাথে আসলে আমরা এই কাজটা করে থাকি। প্রতি ঈদে হচ্ছে যে আমাদের পিঠা বানানো হয়, যদিও আজকের পিঠাটা ঈদের 2 দিন পরে বানানো হচ্ছে। তো আমি আমার চাচাতো বোনের সাথে দেখা করতে গেলাম, তখন যখন সবাই আড্ডা দিতেছিলাম ভাবলাম যে আড্ডা দিতে দিতে একটু ভিডিওটা বানাই, ভালো লাগবে। সো সেজন্য ভিডিওটা মেক করা। আর অনেকেই আছে যারা এই পিঠাগুলো বানাতে পারে না, জানে না কিভাবে বানায়, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন পেজটাকে লাইক করার জন্য বা ফলো দেওয়ার জন্য।
সুন্দর হয় না?
পিঠা তো সুন্দর হইতেছে না।
আর যেমনই হোক বানান, সমস্যা নাই, সুন্দরই হইতাছে। কেডা কইছে সুন্দর হয় না? এমন না তুই বানাস না গে।
আমার খাইতে 2 ঘন্টা লাগে।
মোবাইলটা রান্না বাড়া কত কাছে এখানে যে এই নোংরা মোংরা গেলি এটা মিলাই না না করে।
আসলে এক একজনের পিঠার ডিজাইন হচ্ছে এক এক রকম। আর এখন যে পিঠাগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে বানিয়ে, মানে যেই পিঠার ডিজাইনগুলা, এই পিঠাগুলা খাইতে কিন্তু অনেক মজা। মানে ভাজার সময় অনেক মুচমুচে হয়, তারপর যখন পিঠাতে মিঠাই দিয়ে পিঠা পাক দেয়া হয় তখনও কিন্তু এই পিঠাগুলোর ভিতরে মিঠাই খুব ভালোভাবে প্রবেশ করতে পারে আর সেটা খাইতে অনেক বেশি মজা। আর আপনারা যদি হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন পিঠা বানানোর পর আসলে কেমন হয়, কত মুচমুচে হয় আর কত নরম হয়, আর এগুলো খেতে খুবই মজা। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে পিঠা বানায় থাকেন তাহলেই বুঝতে পারবেন। কয়েকটি নকশি পিঠার ডিজাইন আপনাদেরকে বানিয়ে দেখালাম। এটা হচ্ছে পিঠার সাইড কাটলো, সাইড কেটে এখন আবার কেরি কাটতেছে। আর পিঠার সৌন্দর্য হচ্ছে কেরি কাটার মধ্যে, মানে পিঠার ডিজাইন যেরকমই হোক পিঠার কেরিটা যদি সুন্দর করে কাটা হয় ওই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর পিঠার ডিজাইন আপনি যতই সুন্দর করেন, কেরি কাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু পিঠাটা দেখতেও অত সুন্দর লাগে না। সো সেই জন্য পিঠার কেরিটা খুব ভালোভাবে সুন্দর করে কাটতে হবে। সেজন্য এই ভিডিওতে পিঠার ডিজাইন, তারপর হচ্ছে কেরি কাটা সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মেবি এইখানে 4 কেজির মতো আটা নেওয়া হয়েছে পিঠা বানানোর জন্য, সেই জন্য একদিকে পিঠা বানানো হচ্ছে, আরেকদিকে আটা মথা হচ্ছে। আর এগুলো হচ্ছে পিঠা বানানোর জন্য কাটা, খেজুর কাটা আর হচ্ছে কেরি। খেজুর কাটা হলেই হচ্ছে খুব ভালোভাবে সুন্দর করে পিঠা বানানো যায়। তো এই হচ্ছে আরও একটা পিঠার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখানো হলো।
এখানে হয়েছে আমগো মুন্না আপা কেরি কাটতাছে। আর এই ছোট ছোট পিঠাগুলোর মধ্যে মিঠাই ঢুকে ভালোভাবে খাইতে মজা লাগে, তো সেজন্য হচ্ছে আজকে এখানে ছোট ছোট পিঠা বানাইতেছি আমরা।
কেডা এটা লাকির বলায় তাই লাকি কো আই নাই গে পোলা বানাইছে শরীর আইছে।